চায়না ছোটকালে পাঠ্য বইয়ে পড়া একটা বিরাট দেশ, ঐতিহ্যবাহী সংস্কৃতি, সংস্কৃতি বহুল এবং গভীর সংস্কৃতি সম্পন্ন একটি দেশ চায়না। আর যদি আমি বড় হয়ে কথা বলি তাহলে আমি দেখেছি যে মিলিয়ন একটা আর্টিস্টের ফ্যান মিলিয়ন এম পাশে থাকে, এটা আমি চাইনিজ আর্টিস্টদের প্রথম দেখেছি। এটা বহু বছর আগে, যখন আমরা ডিজিটালস বুঝি না বাংলাদেশে, তখন থেকেই চাইনিজ আর্টিস্ট, চাইনিজ ব্যান্ডস, তারা এম। তো আমি চায়না প্রথম যাই আমার পরিবারের সাথে, আমার সাহেবের কাজে আমি চায়নায় যাই, বাচ্চা তখন খুবই ছোট। তো তখন বিভিন্ন জায়গায় ঘুরেছি বেড়ানোর নিমিত্তে। এবার কিন্তু গেছি আমি একটা অন্য রকম একটা কাজে। আমি গলফ খেলি ঢাকায়, তো আমি আর আমার ছেলে গিয়েছিলাম। কিন্তু এত সুন্দর ওয়েদার যে মনের সুখে ছবি তুললাম, মনের সুখে গলফ খেললাম। কোনো দেশের চরিত্র কিন্তু ফুটে ওঠে সেই দেশের মানুষের মাধ্যমে, এবং আমার যে বন্ধুদের সাথে যাচ্ছি তাদের মাধ্যমে, এবং বন্ধু সুলভ যে আচরণ, যেটা আমি আগেই বলেছি যে আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, সেই আদলে আমি দেখব যে দেশটা কেমন। সেই দিক থেকে যে আমার মনে হলো যে চায়না একটা অসাধারণ দেশ। প্রযুক্তিগত দিক থেকে আমার চায়না সবসময় খুব পছন্দ। যেমন এখন আমরা যে হোটেলের যে ইলেকট্রনিক ব্যাপারগুলো দেখি, এটি আমি প্রথম দেখেছি চায়নাতে এসে বছর 20 আগে। চায়না প্রযুক্তিগত দিক থেকে সবসময় অন্য মাত্রায় বিচরণ করে, সেটা আমার ভীষণ পছন্দ সবসময়। এবং এবারও ওরকম এর বার্তায় ঘটে নাই। আমি মানে অবাক হয়েছি সব কিছুতে। তারপরে কারণ কি আমরা যা ব্যবহার করি আমাদের নিত্য নৈমিত্তিক সব জিনিস কিন্তু ওই দেশ থেকেই আসে, মানে ধর সিংহভাগ জিনিস ওই দেশ থেকে আসে। তারপরে যে মানুষজনের যে সদালাপ, মানুষজন যে কতটা হাম্বল, তারপরে ওনাদের যে নতমস্তক, মানে আমরা যদি নতমস্তক ব্যাপারটা শিখি সবার থেকে, অনেক সুবিধা একটা জীবন চালাতে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা চাইনিজ মানুষের মধ্যে আছে, এটা হলো নিজের কাজ নিজে করে ফেলা, নিজের কাজের দায়িত্ব পরায়ণ যেটাকে বলা হয়, যে আমি আমার কাজটা আমি আমার মতন করে করে ফেলবো। আর ওয়েদার ওয়াজ ফাইন, তখন মাত্র চেরি গাছগুলোতে একটু একটু করে ফুল আসছে। আর হয়তো 7 দিন পরে আমরা গেলে পুরো দেশ, আমরা গেছিলাম চেংদু শহরে, প্যান্ডা গার্ডেন। আমাদের সবার খুব ইচ্ছা ছিল পান্ডা দেখা। চেংডু শহর আবার প্যান্ডা রিসার্চ অ্যান্ড প্যান্ডা গার্ডেনের জন্য বিখ্যাত।
হ্যাঁ, পানির জন্য বিখ্যাত।
তো লাল পান্ডা আমরা দেখতে পারিনি, কিন্তু যা দেখেছি আমাদের মন ভরে গেছে। বৃষ্টি ছিল, হাতে ছাতা নিয়ে আমরা, ইট ওয়াজ গ্রেট অ্যাকচুয়ালি।